হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি মুনিয়ারি ফুটবল মাঠে। আর আজকে মুনিয়ারি ফুটবল মাঠে একটি প্রীতি ফাইনাল ম্যাচ চলছে। প্রীতি বললে ভুল হবে, এটি একটি ছোট টাইসিস ছিল, যেটি আয়োজন করা হয়েছিল গ্রামের পক্ষ থেকেই, যুব সমাজ থেকে, কারণ যুবকদের যেন খেলামুখী করা যায় এবং খেলাধুলার মাঝে রাখা যায়। তো আজকের খেলাটি শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। দেখতে পাচ্ছেন প্লেয়াররা সব সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে এবং আমাদের খেলা কমিটি থেকে তাদেরকে জানানো হচ্ছে যেন আক্রমণাত্মক খেলা না হয়, যেন ধারাবাহিক খেলা, যে ফুটবল খেলাটা যেন ফুটবল খেলার মতোই ফুটে উঠে আজকের এই খেলাটায়। আর এই খেলাটি আমরা আজকে দেখতে এসেছি। তো দেখতে পাচ্ছেন দুই দিকে দুই পাশের দল দাঁড়িয়ে গেছে এবং তাদেরকে এই কথাবার্তা বলা হচ্ছে যেন কি করা যাবে কি করা যাবে না, এবং সবাই আক্রমণাত্মক খেলা থেকে বিরত থাকবে। এই কথা বলে এক এক করে হ্যান্ডশেক হলো। হ্যান্ডশেক হওয়ার পরে আস্তে আস্তে রেফারি তার কিছু মূল্যবান বক্তৃতা দিবে এবং খেলার নিয়মকানুন ব্যাপারে তাদেরকে কিছু উপদেশ দিবেন এবং সেই উপদেশের পরে আসলে খেলা শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইমন একাদশ। ইমন একাদশের বিপক্ষে আজকে পল্লাদ একাদশের খেলা। ইমন একাদশের প্লেয়াররা সবাই হাতে হাত রেখে তারা তাদের যে দায়িত্ব বা যে খেলা খেলতে চায় সে ব্যাপারে আলোচনা করলো এবং তারপরে খেলাটি শুরু হয়ে গেল। আস্তে আস্তে রেফারি বাঁশি দিবেন, খেলা প্রথমার্ধের খেলা শুরু হবে। আর আজকের খেলায় ফাইনালে যে যাবে তাদের জন্য এই ট্রফিটি রাখা হয়েছে। বড় ট্রফিটি ফাইনালে যে জয়যুক্ত হবে এবং ছোট ট্রফিটি রানার্স আপ টিমকে, এবং পাশে যে কেটস রাখা আছে এটি হচ্ছে রেফারির জন্য দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন আজকে টুর্নামেন্টের ট্রফিগুলো, আর এই ট্রফিগুলোই আজকে খেলার শেষে দেওয়া হবে, মেডেল দেওয়া হবে। এবং খেলাটি শুরু হয়ে গেছে। আর আজকের খেলায় ইমন একাদশ বনাম পল্লাদ একাদশ মাঠে নেমেছে। আর আজকের খেলায় এই দুটি দল যেই জয়ী হবে সেই হবে এই আসরের চ্যাম্পিয়ন টিম হিসেবে। তো খেলা শুরু হয়ে গেছে, খেলা চলছিল। তবে মূল আকর্ষণ যেটা ছিল সেটা হচ্ছে বল যখন গোল হয়েছিল তখন সেই মুহূর্তে আমি ভিডিও করতে পারিনি, কারণ সেই মুহূর্তে আমি ধারাভাষ্যের কাজে নিয়োজিত ছিলাম। ধারাভাষ্য দিতে দিতে আসলে ওইবার ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। তার জন্য আসলে প্রথম গোলের উদযাপনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে উদযাপন চলছে প্রথম গোলের। আর আজকের খেলার এখন পর্যন্ত খেলার ফলাফল ইমন একাদশ 0, পল্লাদ একাদশ 1। 1-0 গোলে পিছিয়ে আছে ইমন একাদশ এবং 1-0 গোলে এগিয়ে আছে পল্লাদ একাদশ। আর আজকের খেলায় যেই জয়ী হবে তার হাতে উঠবে শিরোপা। আর দেখতে পাচ্ছেন এর মধ্যে আবার একটি জোরালো শট ছিল, তবে পল্লাদ একাদশের প্লেয়াররা গোল করতে পারেনি, তবে খুবই ভালো একটা শট ছিল। আর এভাবেই খেলা চলছিল। আর খেলার বিবরণী দিকে যাচ্ছি না, আর খেলার ফলাফল আপনারা পুরো ম্যাচ দেখলেই বুঝতে পারবেন।
হৃদয় লুলি, লুলি থেকে
ফাউল শট নিলেন, তবে গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না।
একাদশ আবারও গোল, গোল করে ফেলেছে আবারও পল্লাদ একাদশ, পল্লাদ একাদশের গোল। এই গোলটি ছিল পল্লাদ একাদশের দ্বিতীয় গোল। আর এভাবেই খেলাটি চলতে থাকে। প্রথমার্ধের খেলায় 1-0 গোলে পিছিয়ে ছিল ইমন একাদশ এবং দ্বিতীয়ার্ধের খেলায় নেমেই আরও এক গোলে পিছিয়ে পড়ে। অর্থাৎ খেলার দ্বিতীয় অর্ধে এসে পল্লাদ একাদশ আরও একটি গোল করে বসে এবং ইমন একাদশ 2-0 গোলে পিছিয়ে ছিল। পরবর্তীতে রাশেদের গোলে কিছুটা ব্যবধান কমাতে পারলেও শেষমেশ এই ব্যবধান আর কমাতে পারেনি। আর আজকের ম্যাচের ফলাফলও বদলায়নি। আজকের ম্যাচের ফলাফল পল্লাদ একাদশ 2-1 গোলে জয়যুক্ত হয়ে এই আসরের চ্যাম্পিয়ন হয়।
এই ভাই তাকাও, তাকাও ক্যামেরা দেখি।
সকলের পরে স্বাধীন, স্বাধীন, তারপরে তারেক,
আবার এটা সিটার কেমন করেছে?
মিল্টন, রাজ, মিলন চাচা দুর্দান্ত খেলেছে এই টুর্নামেন্টে। রাজ, সবাই দুর্দান্ত খেলেছে, তাই আজ চ্যাম্পিয়নের তকমা লেগেছে তাদের গলায়। চ্যাম্পিয়ন হয়েছে মেহেদি, চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন পল্লব।